আপনার হাতে আর মাত্র ১০ দিন সময় আছে। যে আপনি ঠিকই শুনেছেন, যা করার আপনাকে এই ১০ দিনের মধ্যেই করতে হবে। ১০ দিন যদি পার হয়ে যায় তাহলে আবার কখনো এই সুযোগ আপনি পাবেন কিনা তা বলা মুশকিল। সৌদি সরকারের পক্ষ থেকে এবারেই প্রথম আপনাদেরকে এই সুযোগটি দিয়েছে, যা আগে কখনো দেয় নাই। বুঝতে পারছেন? আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসী বাইরে আছেন, যারা হুরুপপ্রাপ্ত অবৈধ, সৌদি আরবের ইতিহাসে এই বছরে আপনাদেরকে এই ফার্স্ট টাইম যারা হুরুপ ছিলেন তাদেরকে হুরুপ কেটে বৈধ হওয়ার একটি সুযোগ দিয়েছে, যে সুযোগটি ৬ মাস ধরে চলতেছে, বাকি আর মাত্র ১০ দিন। হিসাবে ১১ দিন, আমি ধরছি ১০ দিন, কেননা ১০ তারিখ, নভেম্বরের ১০ তারিখে তো হচ্ছে শেষ দিন, সেই দিন কেউ করতে পারবে কেউ পারবে না। তো আপনার হাতে ১০ দিনই সময় আছে। তো যাদের হুরুপ আছে ডোমেস্টিক প্রবাসীরা, তারা চাইলে এখনই যে কোনো নতুন মালিক, আপনার পুরান মালিকের কোনো প্রয়োজন নাই, যে কোনো নতুন মালিক খুঁজে বের করুন এবং তার কাছে তাকে বলবেন, সে আপনাকে তলব দিবে, আপনি তলব অ্যাকসেপ্ট করবেন এবং সে আপনার টাকাগুলো, বকেয়া টাকা বা আপনাকে নতুন কফালা করবে যে টাকাগুলো, সেগুলো পেমেন্ট করবে, আপনাকে একামা তৈরি করে দিবে, আপনার কফালা হয়ে যাবে, আপনার হুরুপ উঠে যাবে। এখন আপনাদের জন্য আরেকটি সুযোগ, যে মালিক আপনাদেরকে কফালা করে নিবে সেই মালিক আপনার কাছ থেকে এক টাকাও নিতে পারবে না। সরকারের যে নতুন আইন, এই আইনের ফলে আপনাকে অবশ্যই অবশ্যই এই সুযোগটা আপনি লুফে নেন, কেননা আপনার কাছ থেকে সে একটা টাকাও নিতে পারবে না, সে তার নিজের টাকা খরচ করে সে আপনাকে কফালা করে নেবে। তো খোঁজ নেন যে কোন মালিক আছে, যে মালিক আপনাকে কফালা করে নিবে। ২ দিন লাগবে, ৩ দিন লাগবে, ৪ দিন লাগবে, সমস্যা নাই, কষ্ট করেন, ৪টা দিন খোঁজেন, বের করেন, তারপর আপনি বৈধ হয়ে যান। তোবারে আগে যে সুযোগগুলো দিয়েছিল হুরুপপ্রাপ্ত, প্রত্যেকেই হচ্ছে কোম্পানি বা মুয়াসসাসার লোকদের, কিন্তু যারা ডোমেস্টিক প্রবাসী তারা কিন্তু এই সুযোগটি পায়নি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।